হ্যালো বন্ধুরা, চলে আসলাম নদীর ধারে ভিডিও বানাতে। আমাদের সাথে আছেন দুইজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হামিদ ভাই এবং মাসুদ ভাই। তো আমরা আজকে ওনাদের কথা শুনবো। তো কেমন আছেন ভাইয়েরা?
জি, আলহামদুলিল্লাহ।
উনি হচ্ছে হামিদ ভাই, সুন্দরবনের মানুষ, সবসময় মানুষকে ভালোবাসা দেয় অনলাইনে। তো হামিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
তো কন্টেন্ট সম্বন্ধে দু একটি কথা বলেন।
আসলে কি বলবো, কন্টেন্ট ভিডিও তৈরি করার জন্য সুন্দর সুন্দর জায়গায় গিয়ে কন্টেন্ট ভিডিও তৈরি করতে হয়। যেমন আমরা চলে আসছি, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের পাশে নদী, নদীর পাশে আমরা আসছি, আইসা ভিডিও করতেছি। আপনারাও চাইলে এরকম ভিডিও তৈরি করতে পারেন। তাহলে সবুজ ব্যাকগ্রাউন্ডটা, অন্তত পিছনের ব্যাকগ্রাউন্ডে আপনারা সবুজ রাখবেন, তাহলে আপনারা অতি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন।
ওকে, ধন্যবাদ হামিদ ভাইকে। এখন কথা বলবেন আমাদের প্রিয় মাসুদ ভাই, উনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি ব্যবসায়ী। তো মাসুদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসলে আপনার ভালো পরিবেশে যদি আপনি যেতে চান, তাহলে আপনার ভালো উন্নত মানের ভিডিও করতে গেলে ভালো পরিবেশে যেতে হবে। তো ভালো পরিবেশ আসলে আমরা মুগ্ধকর পরিবেশে এসে প্রকৃতির মাঝে নিজেকে আসলে এই পরিবেশ দেখে আমরা নিজেরা নিজেকে হারিয়ে ফেলেছি, মুগ্ধ হয়ে গেছি গিয়ে।
মুগ্ধ হয়ে গেছি।
আসলে আমাদের পিছে যে ব্যাকগ্রাউন্ড, এই পিছের ব্যাকগ্রাউন্ডে ভিডিও করলে ভিডিও ফরওয়ার্ডে যাবে ইনশাল্লাহ। আপনি যদি পরিশ্রম করেন তা সাফল্য পাবেন, আর যদি পরিশ্রম না করেন তা সাফল্য কখনো আশা করতে পারবেন না। বড়শি দিয়ে মাছ ধরতে যখন যাবেন তখন অবশ্যই, বড়শি দিয়ে যখন মাছ ধরতে যাবেন অবশ্যই আপনার বড়শির আপনার ধৈর্য ধরে, ধৈর্য ধরে ভাই, আপনি যখন পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতে যাবেন অবশ্যই আপনার ধৈর্য ধরতে হবে। মাছে যখন ঠুকুর দিবে সাথে সাথে ছিপ দেওয়া যাবে না। মাছ আদার খাবে, খেতে খেতে এক সময় সে নিজের অজান্তে সব আদার খেয়ে ফেলবে। তাই আমরা ধৈর্য ধরে ফেসবুকে কাজ করব। ধৈর্য ধরে ফেসবুকে কাজ করলে সফলতা আসবে, আসবে, আসবেই।
আরেকটি কথা মাসুদ ভাই, আসলে ভিডিওগুলা কোয়ালিটি ভালো করতে হবে, সবুজ প্রকৃতি কাছে গেলে ভিডিওগুলা সুন্দর হয়।
জি, জি।
বিশেষ করে সবুজ প্রকৃতি থাকলে ফেসবুকে সেই ভিডিওটাকে অনেক উপরে উঠায় দেয়।
জি, জি।
তা আমরা চেষ্টা করব, আমরা যখনই আমাদের, আমরা তো বিভিন্ন সমাজে বিভিন্ন কাজকাম করি, যখনই আপনি ফ্রি থাকবেন তখনই ভিডিও বানিয়ে রাখবেন।
জি।
হয়তো আপনার শুক্রবার যদি বন্ধ থাকে ভিডিও বানিয়ে রাখবেন, এক সপ্তাহ ভিডিও ছাড়তে পারবেন। তাই আমরা ভিডিওগুলো ভালো করার চেষ্টা করব। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আজকের মতন এখানে বিদায় নিলাম। আমার পিছনেই নদী, মাসুদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর হামিদ ভাই ছিল, হামিদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে দেখেন নদীর ধারে আসছি।
আমি একটু ভোট দিয়ে আইছি, বুঝছেন?
ধন্যবাদ সবাইকে।